মাত্র পাঁচশো টাকায় বিমানে ওড়ার সুযোগ করে দিচ্ছে আলমিনার ট্রাভেল অ্যান্ড হজ কাফেলা। আলমিনার ট্রাভেল অ্যান্ড হজ কাফেলার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এমন চমকপ্রদ আয়োজন নিয়ে এসেছেন তারা। অ্যানুয়াল ডিনার ও সেমিনার দুই হাজার পঁচিশ আয়োজিত হতে যাচ্ছে আগামী সাত ফেব্রুয়ারি কাঞ্চননগরীর আয়শা স্কোয়ার প্রাঙ্গণে। মাত্র পাঁচশো টাকায় রেজিস্ট্রেশন করে ভ্রমণ করতে পারবেন। প্রথম ভ্রমণে থাকছে চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিমান টিকিট একজন। দ্বিতীয় পুরস্কার থাকছে হেলিকপ্টার রাইড ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে একজন। তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে চট্টগ্রাম ঢাকা একজন। এছাড়াও থাকছে পঞ্চাশ প্লাস পুরস্কার সহ রেজিস্ট্রেশনকৃত সবার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। কখন, কোথায়, কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন চলুন জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাঞ্চননগর তেমনি বাজারে কামাল সদর মার্কেট তৃতীয় তলায় অবস্থিত আলমিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আগামী সাতই ফেব্রুয়ারি আয়শা স্কয়ার কাঞ্চননগর কাঞ্চননগরে আমরা একটা সেমিনার এবং অ্যানুয়াল ডিনারের আয়োজন করেছি এই আলমিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে। এই আলমিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার যে সেমিনার অনুষ্ঠিত হবে, আমরা এখানে আজকে রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন স্টল উদ্বোধন উদ্বোধন করতেছি। এখানে কাঞ্চননগর তেমনি বাজারের সম্মানিত সহসভাপতি জনাব নুরনবী ভাই এবং বাজারের বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ এবং বিভিন্ন মেহমানবৃন্দ উপস্থিত আছেন। আমি সবার নাম নিচ্ছি না। এই সম্মানিত এলাকাবাসী এবং সম্মানিত প্রবাসী এবং ভ্রমণ পিপাসু ভাইদের জন্য এই অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমার আলমিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার এই প্রথম বর্ষ উপলক্ষে আমি যেই অ্যানুয়াল ডিনার এবং সেমিনার আয়োজন করেছি, আপনারা সবাই সেমিনারে অংশগ্রহণ করুন। সেমিনারে আপনাদের জন্য থাকছে একদম একদম কম মূল্যে বিমান ভ্রমণ এবং হেলিকপ্টারের হেলিকপ্টার ভ্রমণের অফার। সম্মানিত ভ্রমণ পিপাসু এবং প্রবাসী ভাইরা, আপনাদের জন্য আমরা আমরা রেখেছি এই সেমিনারের মাধ্যমে পাঁচশো টাকায়, শুধুমাত্র পাঁচশো টাকায় বিমান ভ্রমণ এবং হেলিকপ্টার ভ্রমণ, যা অবিশ্বাস্য এবং অকল্পনীয়। আমরা আপনাদের জন্য এই সুযোগটা রেখেছি, আপনারা এই সেমিনারে অংশগ্রহণ করে এই কম টাকায় পাঁচশো টাকায় বিমান ভ্রমণ এবং হেলিকপ্টার ভ্রমণ রাইড জিতে নেবেন। পাশাপাশি আপনাদের জন্য আরও বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে আমাদের যে সকল ভাইরা রেজিস্ট্রেশন করবেন সবার জন্য এই ডিনারের ব্যবস্থা করছি। সবার জন্য, অংশগ্রহণকারী সবার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা থাকবে এবং এখানে আরো পঞ্চাশের অধিক আমরা পুরস্কার দেব। এটা ছাড়াও এটা ছাড়াও আরো বিভিন্ন স্পেশাল গিফট থাকবে, যেগুলো আমরা আমাদের সেমিনারের দিন উন্মোচন করব। সবাই উদ্দেশ্যে আমরা বলবো, আপনাদের কাছে হচ্ছে আমার অফিস কাঞ্চননগর চমনি বাজারে আমার অফিসের নিচে আমরা যে স্টল উদ্বোধন করতেছি, এই স্টলে এসে আপনারা রেজিস্ট্রেশন নিশ্চিত করবেন এবং এই আপনারা এই রেজিস্ট্রেশন নিশ্চিত করার মাধ্যমে সেমিনারে অংশগ্রহণ করবেন। এই সেমিনারে অংশগ্রহণ করে আমরা এই সেমিনারের মাধ্যমে এই যে সকল ভাই বর্তমানে প্রবাসে আছে এবং ভবিষ্যতে প্রবাসে যাবে, আমরা সবাইকে সচেতনতামূলক দিক নির্দেশনামূলক এখানে আমাদের কার্যক্রমগুলো আমরা আপনাদেরকে জানাবো। এবং বিশেষ করে যে সকল ভাই বর্তমানে প্রবাসে আছে, আপনারা আমাদের এই নিউজ পাওয়ার মাধ্যমে, নিউজ পাওয়ার সাথে সাথে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিজেরা এখানে রেজিস্ট্রেশন করবেন। আপনারা যদি এখানে সরাসরি জয়েন করতে না পারেন, আপনারা যে রেজিস্ট্রেশন কুপনটা থাকবে ওই কুপনটা দিয়ে আপনাদের ফ্যামিলি মেম্বারকে আপনারা এখানে জয়েন করতে পারবেন। আর সবচেয়ে আপনাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে, আমরা যে রেজিস্ট্রেশন কুপনটা দিব, ওই কুপনটা আপনারা আগামী একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল আগামী দশ মাস এই কুপনটা ইউজ করে আপনারা আমাদের থেকে যে পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, ওই পাঁচশো টাকাটা আপনারা আমাদের থেকে আবার ডিসকাউন্ট নিয়ে যেতে পারবেন ইন্টারন্যাশনাল টিকিটের মাধ্যমে। তো আমি আশা করব সকল প্রবাসী এবং ভ্রমণ পিপাসী এবং এলাকাবাসী সবাই আপনারা আমার এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য রেজিস্ট্রেশন করে আমার প্রোগ্রামে জয়েন করবেন। সবার উপর এই আশা ব্যক্ত করে আমি আমার এই প্রোগ্রাম স্টল উদ্বোধন ঘোষণা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আমাদের ছোট ভাই মোহাম্মদ ইকবাল হোসেন আলমিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে যে একটা সাতই ফেব্রুয়ারি একটা সেমিনারের আয়োজন করেছেন, সেখানে একটি আকর্ষণীয় বিষয় রয়েছে। সেটা হচ্ছে একটি পাঁচশো টাকা কুপনের মধ্যে আপনার একটি বাংলাদেশ ভ্রমণের হেলিকপ্টার এবং বিমান এয়ারলাইন্সে একটা সুযোগ রয়েছে। এটা খুবই আকর্ষণীয়, মনে হয় আমাদের ফটিকছড়িতেই সর্বপ্রথম। আপনারা যে কেউ চাইলে পাঁচশো টাকা দিয়ে কুপন কিনে রেজিস্টার করে আপনার সাথে ফেব্রুয়ারি সেমিনারে অংশগ্রহণ করবেন। যদি আপনারা জিতে যান, আপনাদেরকে নিয়েই একটা ট্যুরের ব্যবস্থা করেছেন।
যে ট্যুর বিমানে থাকবে, হেলিকপ্টারে থাকবে, এটা খুবই আকর্ষণীয় এবং সকলকে আনন্দ দিবে। আশা করি আপনারা এই সুযোগ গ্রহণ করবেন। আরেকটা সুযোগ হচ্ছে প্রবাসীদের জন্য, যারা বিমানে এক বছরে দুই তিনবার বাড়িতে বিদেশে আসা যাওয়া করেন, দশ মাসের মধ্যে আপনার ওই কুপন ব্যবহার করে আপনার টিকিট যদি বাইশ হাজার টাকা হয়, আপনার পাঁচশো টাকা লেস করে দিবেন। শুধু কুপনটা শো করলে হবে। সেজন্য আমি অনুরোধ জানাবো, এই যারা আলমিনাল আলমিনা ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলা যে উদ্যোগ নিয়েছে, ওনাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
মধ্যে আমাদের আলমিনা ট্রাভেল এন্ড হজ কাফেলায়
না, একটু নাম্বার টাম্বার কই দেন না।
উদ্যোক্তা পরিচালক ভাই মোহাম্মদ ইকবাল হোসেন, যে আমাদের মাঝে পাঁচশো টাকা নিয়ে বিমান ও হেলিকপ্টারে পুরো বাংলাদেশের মধ্যে ভ্রমণের উদ্যোক্তা নিয়েছেন। আসলে কাঞ্চননগর মধ্যে প্রবাসী ভাইদের, শুধু প্রবাসী ভাই না, যারাই এই টোকেনটা পাঁচশো টাকার বিনিময়ে কাটবে তারাই, এবং যদিও কোনো একটা প্রবাসী ভাই বলে এই আমার সপরিবারকে নিয়ে আমি যে কোনো একটা জায়গায় বিমানে করে যেতে চাই, কিন্তু সেটার মধ্যে একটা একটা করে যদি পাঁচশো টাকা দিয়া এই টিকিট কাটে সপরিবারে যেতে পারবে।
কাঞ্চননগর ওনার শাখার পক্ষ থেকে যে স্টলের আয়োজন করেছেন আজকে, ওনাকে আমি সর্বপ্রথম তেমনি বাজার ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সপরিবার
কারণ উনি কাঞ্চননগরের ওনার এই যে বিচক্ষণতা, মেধাস্মৃতি সম্পর্কে আমি জানি, ওনার ভালো, উনি একজন সুদক্ষ এই ট্রাভেলস এজেন্সির কাজ করেন খুব সঠিকভাবে, আমি জানি ওনাকে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যে স্টলটা আজকে আয়োজন করেছেন, এই যে পাঁচশো টাকার একটি কুপন নিয়ে লটারি জিতলে যেই বিমানের ভ্রমণের সুযোগ হবে, এটা আপনারা সবাই একটা একটি একটা একটি কুপন নেবেন। আর সাত তারিখ, আগামী সাত তারিখ আইসা স্কোয়ারে যেই প্রোগ্রামের আয়োজন করেছেন, ওইখানে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন।
মিনার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলা প্রথম বর্ষপূর্তি উপলক্ষে প্রথম আয়োজন অ্যানুয়াল ডিনার ও সেমিনার দুই হাজার পঁচিশ আজকে কাঞ্চননগর তেমনি বাজার কামাল সওদাগর মার্কেট আলমিনারের পক্ষ থেকে হজ কাফেলা থেকে মোহাম্মদ ইকবাল ভাই যে আয়োজন করেছিলেন, আমরা ইনশাআল্লাহ উপস্থিত আছি সবাই।
প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে আলমিনা ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার বার্ষিক অ্যানুয়াল ডিনার ও সেমিনার সংক্রান্ত বিষয়ে যে আয়োজনটা করেছেন আমার ছোট ভাই মোহাম্মদ ইকবাল হোসেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। যেহেতু এই ধরনের প্রোগ্রাম ইতিপূর্বে কখনো হয়নি কাঞ্চননগরে, এই প্রথম। আমি এই জন্য ওনাকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মোবারকবাদ জানাচ্ছি এই যে একটা সুন্দর প্রোগ্রাম আয়োজনের জন্য। আমি এই প্রোগ্রাম আগামী সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত যাচ্ছে, এতে সকলেই অংশগ্রহণের জন্য আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই।